আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর টপিকটা অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন। যে বিষয়টি নিয়ে কথা বলবো অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু, অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে জানিয়ে দেবেন এবং একটি লাইক অবশ্যই আপনাদের তার চেয়ে নেব, বাধ্যতামূলক দিয়ে যাবেন এবং সর্বোচ্চ সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, আপনাদের মাঝে যেন আরো ভালোভাবে আমরা কাজ করতে পারি। তো প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং প্রিয় দেশের ভাই ও বোনেরা, আপনাদের সকলের জন্য ভিডিওটি তৈরি করতেছি। আর ভিডিওর টপিকটি অলরেডি আপনারা দেখে ফেলেছেন যে আমরা এক লাখ টাকার ভিতরে বিদেশে আসতে পারি তিনটি কাজ যদি সম্পূর্ণ হয়। এক লাখ টাকা না হলে এক থেকে দেড় লাখ টাকার ভিতরেই আমরা বিদেশে আসতে পারি তিনটি কাজ যদি সম্পূর্ণ হয়। এখানে অনেকেই দ্বিমত পোষণ করেছেন, অনেকেই নানা বিষয় হয়তো বলা শুরু করেছেন অলরেডি, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরুন, আমার কথাটি পুরোটা শুনুন, তারপর মন্তব্য করুন। তো প্রিয় বন্ধুরা, তিন নাম্বার মানে তিনটি পয়েন্ট কি কি? এক নাম্বার পয়েন্ট হচ্ছে সকল এম্বাসি পুনর্গঠন করা এবং দুর্নীতি মুক্ত করা। দুই নাম্বারে বিদেশি যে কূটনীতিক সম্পর্ক সেটা মজবুত করা এবং বাংলাদেশের প্রত্যেকটা দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা এম্বাসিগুলোর সাথে। তারপরে তিন নাম্বার পয়েন্ট হচ্ছে visa syndicate sorry visa syndicate দূর করা। এখানে যারা ভিসার সাথে জড়িত, ভিসার যারা কাজ করেন তাদেরকে একটা নিয়মের আওতায় নিয়ে আসা। তো তাহলেই কিন্তু এই তিনটি কাজ করতে পারলেই কিন্তু আমরা এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যে কোনো দেশে যেতে পারবো মধ্যপ্রাচ্যের, এমনকি ইউরোপেও অনেক দেশে দুই লাখ তিন লাখ টাকার ভিতর যাওয়াও সম্ভব। আমি ইউরোপ না, এম্বাসির পুনর্গঠন এই কাজটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেকটা দেশের দূতাবাস, প্রায় মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশের দূতাবাস, সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমিরাত, ওমান, কাতার, সৌদি আরব, কুয়েত সহ আরো অনেক দেশ, প্রত্যেকটা দেশের দূতাবাসের প্রধানকে চেঞ্জ করা হয়েছে এবং সেখানে দুর্নীতির সাথে জড়িত যারা ছিল, এরকম কর্মকর্তা যারা ছিল তাদেরকে চেঞ্জ করা হয়েছে। নতুন যারা আসবেন তারা অবশ্যই শিক্ষা নিয়ে নেন, আপনারা অবশ্যই দুর্নীতির সাথে জড়িত হওয়ার চেষ্টা করবেন না। দুর্নীতির সাথে জড়িত হলে ফল কিন্তু ভালো হবে না। আর এখন প্রবাসীরা অনেক সচেতন হবে, প্রবাসীরা কিন্তু এর দাঁত ভাঙার জবাব দেবে যদি আপনারা প্রবাসীদের সাথে একটু থেকে সে খারাপ ব্যবহার করতে চান। তো অবশ্যই আমাদের যে অধিকার সেটা আপনাদের দিতে হবে, কারণ প্রত্যেকটা দূতাবাস তৈরি হয়েছে প্রবাসীদের সেবা করার জন্য। আপনারা সর্বোচ্চ সেবা দিয়ে যান, আপনাদেরকে আমরা স্যার বলবো, কোনো সমস্যা নেই, কিন্তু সর্বোচ্চ সেবা দিয়ে যাবেন। তো দুই নম্বর পয়েন্টে কথা বলি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আশাবাদী আমাদের প্রিয় অভিভাবক ডক্টর ইউনূস স্যারের প্রতি, যিনি যেহেতু বিদেশে তার একটা ব্যাপক একটা প্রভাব আছে, সে প্রত্যেকটা দেশের সাথে তার ভালো একটা সম্পর্ক আছেন এবং প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে তার বন্ধুত্বমূলক আচরণ আছে এবং প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান বলেন বা যে কেউ বলেন তার সাথে কথা বলার জন্য তাকেই উপর লেভেলে রাখবে। সে একটা কথা বলবে, সে একটা দাবি করবে, সাথে সাথে পূরণ, দ্বিমত হবে না। মানে তারা বলতে দেরি, ডক্টর ইউনূস পূরণ করতে দেরি নেই। তো কেন এই বিষয়টি আমি জোর দিচ্ছি পররাষ্ট্রনীতিতে? আহ বৈদেশিক যে সম্পর্কটা সেটা বন্ডিং শক্ত করতে হবে। আমরা প্রবাসীরা যারা আছি, বাইরে আছি, তারা সবসময় অবহেলিত। কেন অবহেলিত? বাংলাদেশের আমাদের কে সেভাবে সম্মান দেওয়া হয় না, আমাদেরকে সেভাবে দাম দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কারণ আমাদেরকে এম্বাসিগুলো থেকে বা আমাদের যে দূতাবাসগুলো সেরকম ভ্যালুয়েবল না, এবং আমাদের পূর্বের যে সরকার ছিল তাদেরকে সেভাবে ভ্যালু দেয় নাই তেমন কোনো রাষ্ট্র। তো যার কারণে কিন্তু আমরা অবহেলিত ছিলাম। তো এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর জন্য। প্রতিটা দেশের সাথে কূটনীতিক সম্পর্ক জোরদার করুন এবং প্রতিটা দেশের সাথে ভিসা নীতি সহজ করুন, যেন ফ্রিতে বাংলাদেশের ওয়ার্কিং ভিসাগুলো পাওয়া যায়। তো এটাই হচ্ছে আমাদের দুই নাম্বার ইস্যু। দুই নাম্বার ইস্যুটি পূরণ হয়ে গেলে এরপরে আসবে হচ্ছে তিন নাম্বার ইস্যু। নাম্বার তিন, সকল প্রকার দালাল এবং বাংলাদেশের যারা ভিসা এজেন্সি আছেন, রিক্রুটি ভিসা এজেন্সি আছেন, যারা ভিসা প্রসেসিং এর কাজ করেন, সবার উদ্দেশ্যে বলতেছি, দালালি বন্ধ করতে হবে। কি দালালি বন্ধ করতে হবে? আপনি পাঁচ লাখ টাকার ভিসা নিয়ে দশ লাখ টাকায় একজনের কাছে বিক্রি করবেন, এটা বন্ধ করতে হবে। আর এই এখানে যে একটা সুযোগ আছে, আমাদের কূটনীতিক সম্পর্ক জোরদার করা নেই বলেই কিন্তু এই সুযোগগুলো তারা পাচ্ছে। এই সুযোগগুলো শুধু যে আমাদের বাংলাদেশের মানুষ নিচ্ছে এটা কিন্তু নয়, প্রত্যেকটা নিজ নিজ জায়গা দেশে যারা দায়িত্বরত আছেন, অন্যান্য দেশের হতে পারেন বা সেই দেশের স্থানীয় হতে পারেন, তারাও কিন্তু এই এই সুযোগগুলো নিচ্ছেন, এই সুযোগগুলো নিয়ে টাকা পয়সা ইনকাম করতেছেন। কারণ তাদের ভিসা দেওয়ার কথা ফ্রিতে, তারা ভিসা টাকা দিয়ে বিক্রি করতেছে। এটা এটা আবার যদি দশ টাকায় বিক্রি করে, আমাদের বাংলাদেশের যে যারা কাজ করেন এখানে, সে আবার নিয়ে পনেরো টাকা দিচ্ছে এজেন্সির কাছে, এজেন্সি আবার আপনার কাছে বিশ টাকা নিয়ে ভিসা বিক্রি করছে বা আপনাকে পাঠিয়ে দিচ্ছে। নানা রকম হাত বদলের কারণেই কিন্তু ভিসাগুলোর দাম অনেকটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু সমাধান করতে হবে, সমাধান করতে হবে। আর এগুলো অটোমেটিক সমাধান হয়ে যাবে যখন প্রথম দুটি শর্ত পূরণ হয়ে যাবে, তৃতীয় শর্তটা অটোমেটিক সমস্যা সমাধান হয়ে যাবে। আর এখানে আরো একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা এজেন্সি বাংলাদেশে যারা ভিসা দিয়ে থাকেন এবং বিদেশে লোক পাঠিয়ে থাকেন, তাদেরকে তাদেরকে সতর্ক হতে হবে। না, প্রত্যেকটা এজেন্সিকে সরকারি আওতায় আনতে হবে। সরকারি আওতায় বলতে সরকারি করে দিতে হবে, বিষয়টা এরকম না, মানে এরকম করতে হবে যে সেই এজেন্সির থেকে যারা বাইরে যাবে, ধরেন যে একটা এজেন্সি থেকে তা একশো লোক বাইরে পাঠানো হলো, ওই এয়ারপোর্টে ওই এজেন্সির নাম ওখানে রেকর্ডিং থাকবে, রেকর্ডিং থাকবে এবং ওই যে একশো জন লোক পাঠালো, ওই যে দেশে পাঠালো, ধরেন উদাহরণস্বরূপ মালয়েশিয়া পাঠাইছে, মালয়েশিয়াতে ওই একশো জন লোকের কি অবস্থান আছে, কিরকম কি আছে, সেটা অবশ্যই এটা একটা সুযোগ থাকবে। যদি কোনো মানুষের সাথে প্রতারণা করা হয় বা কোনো ভাই যদি বোন যদি প্রতারিত হয়ে থাকেন, অবশ্যই এটা বাংলাদেশের এয়ারপোর্টে তারা ফোন করবে অথবা যে কোনোভাবে জানিয়ে দেবে এবং ওই এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেন তারা এক কাজের কথা বলে অন্য কাজের লোক পাঠিয়ে দিল, কেন এক ভিসার কথা বলে অন্য ভিসায় লোক পাঠিয়ে দিল, বা কেন ভিসার সাথে ভিসা দুর্নীতি তারা করলো। এজন্য অবশ্যই প্রত্যেকটা এজেন্সিকে আইনের আওতায় মানে সরকারি প্রত্যেকটা এজেন্সিকে এরকম সুন্দরভাবে গঠন করে নিতে হবে। যারা এজেন্সিতে কাজ করেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আসলে এই যে কথাগুলো বললাম, এইগুলো সম্পূর্ণ বিষয়গুলো যদি সুন্দরভাবে পরিচালিত হয়, তিনটি পয়েন্টই যদি সুন্দরভাবে পরিচালিত হয়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশ থেকে এক থেকে দেড় লাখ টাকার মধ্যে যেতে পারবো বাইরে। হয়তো অনেকে এরপরও আপত্তি করবেন যে কেমনে সম্ভব, সম্ভব কেমনে? এটা নেপালিদের দেখুন, ইন্ডিয়ানদের দেখুন, পাকিস্তানিদের দেখুন, শ্রীলঙ্কারদের দেখুন। শ্রীলঙ্কা কয়দিন আগে কি অবস্থা হলো, তারপরও জানেন শ্রীলঙ্কান শ্রীলঙ্কা থেকে কুয়েত আসতে লাগে দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা। নেপালের কি অবস্থা ছিল, নেপালের লাগে এক থেকে দেড় লাখ টাকা, ইন্ডিয়ার লাগে এক লাখ টাকা, অনেক সময় এক লাখের কম লাগে। তো তাহলে তাদের এত কমে কিভাবে আসে, বাংলাদেশের কেন সাত লাখ লাগে? এটা শুধু আমি কুয়েত দিয়ে উদাহরণ দিলাম, এটা কিন্তু প্রত্যেকটা দেশেরই এই অবস্থা। সৌদি আরব যেতে চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ পর্যন্ত লাগে। আহ এখানে মালয়েশিয়া যেতেও তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ লাগতেছে, কিন্তু কিন্তু এটা কিন্তু লাগার কথা না। এখানে আহ খুবই অল্প টাকাতেই যাওয়া যাবে, শুধু বাংলাদেশের প্লেন ভাড়া এবং ভিসা প্রসেসিং কাজটাই আমাদের করতে হবে। আর প্রত্যেকটা ওয়ার্কিং ভিসাই প্রত্যেকটা দেশ থেকে ফ্রি দেওয়া হয় এবং এই ফ্রি ভিসাগুলোই কালেক্ট করতে হবে। আমাদের এম্বাসি শক্তিশালী করতে হবে যেন এই ভিসাগুলো কালেক্ট করতে পারে এবং সুন্দরভাবে যেন প্রত্যেকটা লোক যেন প্রতিটা দেশে যেতে পারে। এটা যদি করতে পারে, সত্যি বলতেছি, এটা যদি করতে পারে, ডক্টর ইউনূস সরকারের প্রতি আস্থা আছে, আমার বিশ্বাস যে সে পারবে যদি সদ ইচ্ছা থাকে।
তো সামনে আসলে দেখতে পারবো সে কতটুকু কাজ করে। তো আমরা আস্থা রাখি, আমরা ধৈর্য হারা হব না, যেহেতু বাংলাদেশকে বাংলাদেশ এখনো অস্থিতিশীল পরিবেশে আছে, একটু স্থিতিশীল হোক, তারপর ধীরে ধীরে আমরা আমাদের অভিযোগগুলো, আমাদের যে দাবিগুলো, এটা লিখিত আকারে আমরা পৌঁছে দেব সরকারের কাছে। তখন ইনশাল্লাহ সরকার এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেবে, আমরা আশা করি। তো এই যে আমি কথাগুলো বললাম, এই এই কাজগুলো হলেই কিন্তু আমরা কেবল এক থেকে দেড় লাখ টাকার ভিতরেই আমরা প্রতিটা দেশে যেতে পারবো। তো আশা করি এই কাজগুলো ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে সুন্দরভাবে হয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছেন। যারা আগে এই বিষয়টি নিয়ে অনেক অনেকে ধোঁয়াশা ছিল, তাদের ধোঁয়াশাটা ক্লিয়ার করে দিলাম। এই তিনটি পয়েন্ট, গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট আলোচনা করে, এই গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট পূরণ হলেই অবশ্যই আমরা এই কাঙ্ক্ষিত ফল পেয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।